অনেকে ভাবেন যে যেখান থেকে বয়ান করা হয় ঠিক ওখান থেকেই নামাজ পড়ানো হয়, এটি ঠিক নয়। ইজতেমার জন্য মুসল্লিরা আসছেন। Welcome to Bangladesh. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মোহাম্মদ ইয়াসিন আরাফাত, আর আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ইজতেমার ময়দানের সেই মিম্বরের কাছে যেখান থেকে নামাজ পড়ানো হয়ে থাকে। অনেকেই জানেন না যে ইজতেমার ময়দানের বয়ান এবং নামাজ আলাদা আলাদা মিম্বর থেকে করানো হয়। আর আজকে ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো এই দুটি মিম্বর এবং ইজতেমার ময়দানের কাজ কেমন চলছে, আর ইজতেমার ময়দানের যে ব্রিজগুলো আপনারা দেখে থাকেন সেই ব্রিজগুলো আসলে দেখতে কেমন হয়। তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আমি এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বাটা শোরুমের সেই রাস্তায়। আপনারা যদি এদিক দিয়ে চলে আসেন, এটি হচ্ছে বাটা শোরুমের রাস্তা, তাহলে সরাসরি আপনারা এদিক দিয়ে চলে আসবেন। আর এখান দিয়ে যদি আমরা একটু সামনের দিকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে এরকম একটি ভিউ। এখানে মুসল্লিরা গোসল করছেন আর ইজতেমার ময়দানের কাজ এমন চলছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে র্যাব ফোর্সের এখানে কিছু সিসি ক্যামেরা লাগানো আছে সিকিউরিটির জন্য। আর এদিক দিয়ে যদি আমরা চলে যাই, সরাসরি চলে গেলে হচ্ছে আমরা সেই স্টেশন রোডের যে রাস্তাটি সেটি পেয়ে যাব। আর এর বরাবর হচ্ছে স্টেজ, আর এটি হচ্ছে সেই বাটা শোরুমের রাস্তা। আর এখান দিয়ে যদি আমরা সরাসরি চলে আসি তাহলে আমরা দেখতে পাবো যে সামনে আরেকটি স্টেজ রয়েছে। এটি হচ্ছে নামাজ পড়ানো স্টেজ। এখান থেকেই হচ্ছে সম্পূর্ণ ইজতেমার ময়দানে নামাজ পড়ানো হয়ে থাকে। অনেকে ভাবেন যে যেখান থেকে বয়ান করা হয় ঠিক ওখান থেকেই নামাজ পড়ানো হয়, এটি ঠিক নয়। কারণ বয়ানটি হয় হচ্ছে ঠিক এই বরাবর, কিন্তু যদি এখানে বয়ান হয় আর এখানেও যদি নামাজ হয় তাহলে হচ্ছে অনেক মুসল্লিরা সামনে থাকেন, তারা এই জামাতে অংশগ্রহণ করতে পারবেন না, যার জন্য সবার সামনে এখানে হচ্ছে সেই জামাতের ব্যবস্থা করা হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটি হচ্ছে সেই মিম্বর যেখান থেকে ইজতেমার ময়দানের ৫ ওয়াক্তের নামাজ এবং জানাজার নামাজ এখান থেকেই পড়ানো হয়ে থাকে। আর এটি হচ্ছে মিম্বরের একটু দূর থেকে ভিউ। আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে একদম হুবহু যেই স্টেজ থেকে বয়ান করা হয় সেই স্টেজের মতোই, কিন্তু ওই স্টেজের কাজ এখন সম্পূর্ণ শেষ, কিন্তু এই স্টেজের কাজ এখনও কিছু বাকি রয়েছে। আর স্টেজটি আপনারা আসতে পারবেন সরাসরি, যদি আপনারা বাটা শোরুমের রোড থেকে সরাসরি ভিতর দিকে ঢুকেন তাহলে সরাসরি আপনারা এই স্টেজটি পেয়ে যাবেন। আর এই স্টেজের পাশেই যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো যে এখানে একটি জমায়েত এখানে আছেন। আর ইজতেমা ময়দানটি দেখতে ঠিক এরকম। আর ঠিক এর পাশেই হচ্ছে সেই ব্রিজ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে ৩ থেকে ৪টা ব্রিজ এখানে রয়েছে। আপনাদেরকে আমি এই ব্রিজগুলো দেখাবো। নর্মালি আপনারা খবরে যে ব্রিজগুলো দেখেন সেগুলোই হচ্ছে একটি। আর এটি হচ্ছে সেই ব্রিজগুলোর একটি, যেটি দিয়ে হচ্ছে ইজতেমার ময়দানের মানে তুরাগ নদীর এই পার থেকে ওই পারে মুসল্লিরা যাওয়া আসা করেন। আর এটি হচ্ছে সেই তুরাগ নদী।
আর ঠিক এই বরাবর হচ্ছে সেই মেম্বর যেখান থেকে নামাজ পড়ানো হয়ে থাকে, আর হচ্ছে জানাজার নামাজও এখান থেকেই পড়ানো হয়। সামনের এই ব্রিজটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কামারপাড়া ব্রিজ। আর এই ব্রিজের সাথেই হচ্ছে এখানে টোটাল 3টি সেতু তৈরি করা হয়েছে, অস্থায়ী সেতু। আর এগুলো হচ্ছে সেনাবাহিনীরা তৈরি করেছেন, মানে করছেন এখনও। এখানে দেখতে পাচ্ছেন একজন সেনাবাহিনী ভাই রং করছেন ব্রিজটিকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যদি কামারপাড়া থেকে আসতে চান তাহলে হচ্ছে আপনারা এই সেতু ব্যবহার করে ইজতেমার ময়দানে আসতে পারেন। আর এখন আপনারা যতটুকু অংশ দেখতে পাচ্ছেন টিন দিয়ে তৈরি এই সম্পূর্ণ জায়গাটি হচ্ছে বিদেশি অতিথিদের জন্য তৈরি করা হয়েছে। এখনও অনেকটা কাজ বাকি রয়েছে। আর ঠিক এই পাশে হচ্ছে সেই মাদ্রাসাটি, যেই মাদ্রাসার উপর হামলা করা হয়েছিল। আর আপনারা যদি এই মাদ্রাসাটি দেখতে চান তাহলে হচ্ছে আই বাটনে একটি ভিডিও রয়েছে, সেটি দেখতে পারেন। আমরা এখন দাঁড়িয়ে আছি হচ্ছে স্টেশন রোডের সেই রাস্তায়, এটি হচ্ছে স্টেশন রোডের রাস্তা। আর ঠিক এই বরাবর হচ্ছে সেই স্টেজটি, আমরা দেখতে পাচ্ছি সেই স্টেজটি, আর এর বরাবর একটি মাইক রয়েছে। এই স্টেজের পেছনে যতটুকু অংশ রয়েছে এই সম্পূর্ণ অংশটুকুই হচ্ছে বিদেশি অতিথিদের জন্য বানানো হয়েছে। এটি সম্পূর্ণ টিন দিয়ে বানানো। আমরা দেখতে পাচ্ছি যে উপরেও টিন দেওয়া, নিচেও টিন দেওয়া। আর ঠিক এই রাস্তার বরাবর ওই বাউন্ডারির পেছনেও বিদেশি অতিথিদের থাকার জায়গা রয়েছে। আর এই অংশগুলো হচ্ছে বিদেশি অতিথিদের জন্য বরাদ্দ। আপনাদেরকে এই অংশটুকু আমি দেখিয়েছিলাম, যার কাজ শেষ হয়নি, কিন্তু এখন এই জায়গার কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে মাশাআল্লাহ। এখন আগামীকাল থেকে এখানে বিদেশি অতিথিরা আসবেন, থাকবেন এবং ইজতেমায় অংশগ্রহণ করবেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদেরকে এই জায়গাটি আমি একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাই, কারণ আপনারা কেউ এই জায়গাটি কখনো দেখেননি। এখানে আশেপাশে যতটুকু জায়গা আপনারা দেখতে পাচ্ছেন এই সম্পূর্ণ জায়গাটিতে হচ্ছে বিদেশি অতিথিরা থাকেন, মানে থাকবেন। আর বিশ্ব ইজতেমা হচ্ছে মুসলমানদের দ্বিতীয় সবচেয়ে বড় জমায়েত এবং এই বিশ্ব ইজতেমাতে প্রায় 120টি কান্ট্রি থেকে লোকরা এসে থাকেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর ওনাদের থাকার জায়গা এখানে সম্পূর্ণ কমপ্লিট করা হয়েছে। এটি হচ্ছে ছোট একটি অংশ, এটি হচ্ছে কামারপাড়ার অংশ। আর বাকি অংশটুকুও হচ্ছে স্টেজের পিছনে, বেসিক্যালি স্টেজের পেছনে যতটুকু অংশ রয়েছে এই সম্পূর্ণ অংশটুকুই হচ্ছে বিদেশি অতিথিদের জন্য মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কাকরাইল দোকান নং হচ্ছে 4। আশেপাশে এমন অনেক দোকান রয়েছে। ইজতেমা ময়দানের বিভিন্ন গলিতে বিভিন্ন হচ্ছে দোকানপাট রয়েছে। সেই সকল দোকানপাট থেকে মুসল্লিরা বিভিন্ন জিনিস কিনতে পারেন। আর মানে এখানে সব কিছুরই ব্যবস্থা রয়েছে। আর এই গেটটি হচ্ছে কামারপাড়া গেট। এখান দিয়ে হচ্ছে বিদেশি মুসল্লিরা ঢুকবেন, আর এখান দিয়ে হচ্ছে দেশি মুসল্লিদের ঢোকার কোনো অপশন নেই।
এখান দিয়ে ঢুকবেন ওনারা, আর হচ্ছে এনাদের থাকার জায়গা হচ্ছে এগুলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই সম্পূর্ণ জায়গা হচ্ছে বিদেশি অতিথিদের জন্য। আর এটি হচ্ছে ইজতেমা ময়দানের সেই জায়গা যেখান থেকে বিদেশি অতিথিদের হচ্ছে বরণ করে নেওয়া হয়। এখানে লেখা রয়েছে বিশ্ব ইজতেমা 2025 সফল হোক, welcome to Bangladesh. আর ইজতেমা ময়দানের মাইকগুলো দেখতে অনেকটা এরকম, নিচের দিকে এর মুখ দেওয়া থাকে, কারণ হচ্ছে এই নিচেই হচ্ছে মুসল্লিরা বসবেন, তারাই যেন বয়ান শুনতে পারেন সঠিকভাবে, তার জন্যই মাইকগুলো এভাবে দেওয়া হয়। আর দূরেও একটি মাইক দেওয়া আছে, প্রায় কিছু দূর পর পরই মাইক দেওয়া, যেন মুসল্লিরা, সব জায়গার মুসল্লিরা যেন খুব সুন্দরভাবে বয়ান শুনতে পারেন। মাশাআল্লাহ। আর এদিকে পাশে হচ্ছে মুসল্লিরা আসছেন। কালকের মধ্যে ইনশাআল্লাহ, কাল পরশুর মধ্যে এই সম্পূর্ণ ময়দান ভরে যাবে। আর যে অংশটুকু খালি দেখছেন এই অংশটুকু হচ্ছে মুসল্লিরা এসে নিজেরাই হচ্ছে নিজেদের তাঁবু টানিয়ে নেবেন। তো এই অংশের কাজ আপাতত শেষ। যে আর সরাসরি যদি আমরা এখানে দেখি তাহলে দেখব হচ্ছে সেই স্টেজটি, আমরা একটু পরে সেই স্টেজের কাছে যাব। আর এই অংশের সামিয়ানা টানানো শেষ, আর বাকি ঠিক এই রোডটি হচ্ছে সেই রোড যেটি দিয়ে আমরা এখন আসলাম মাত্র। এটি হচ্ছে বাটা শোরুমের রোড, এর পাশের অংশ। আর এর এই যতটুকু পূর্ব দিকে অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ অংশটুকু এমন খালিই থাকে। আর এই অংশে যারা হচ্ছে ইজতেমার জন্য আসেন তারা হচ্ছে নিজেদের সামিয়ানা, কার্পেট এসব কিছু নিয়ে আসেন, নিয়ে এসে নিজেরা টানিয়ে নেন। আর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে মাইক লাগানো শেষ, বাতি লাগানোও শেষ, তার লাগানোও শেষ। এখন শুধু এখানে মুসল্লিরা আসবেন, এসে হচ্ছে ওনাদের সামিয়ানা ওনারাই টানিয়ে নেবেন। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি হচ্ছে সরাসরি স্টেজের দিকে। আপনারা যদি ঠিক স্টেশন রোডের এই যে রাস্তাটি আসছে এখান দিয়ে যদি আপনারা চলে আসেন, আর যদি সরাসরি এর ভেতর দিয়ে আসেন, যখন এখানে ইজতেমা শুরু হয়ে যাবে তখন হয়তো বা আসতে পারবেন না, কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এর ভেতর দিয়ে যদি চলে আসেন তাহলে হচ্ছে সরাসরি স্টেজে আপনারা চলে যাবেন। আর আমরা ঠিক চলে আসলাম সেই স্টেজের কাছে। আর এটি হচ্ছে সেই স্টেজ যেখান থেকে হচ্ছে বয়ান করা হয়। আর এই স্টেজটি সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। আপনাদেরকে এই স্টেজের একটি কাছে থেকে আমি ভিউ দেখাচ্ছি। এটি হচ্ছে ইজতেমা ময়দানের সেই স্টেজ যেখান থেকে বয়ান করা হয়ে থাকে। আর ঠিক এই জায়গাতেই বক্তারা বসে বয়ান করে থাকেন। আর এই স্টেজটি আপনাদেরকে আমি আগেও দেখিয়েছি, এখন সম্পূর্ণ স্টেজটি তৈরি হয়ে গেছে। তো আপনাদেরকে আমি আরেকটু ভিউ দেখিয়ে দিচ্ছি এই স্টেজের, যে স্টেজটি আসলে দেখতে কেমন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর এর পাশে এই প্ল্যাটফর্মটি দেখতে পাচ্ছেন, তখন এই প্ল্যাটফর্মটি তৈরি করা হয়নি, এখন এই প্ল্যাটফর্মটি তৈরি করা হয়েছে, যার উপর দিয়ে হচ্ছে বক্তারা আসেন আর এখানে হচ্ছে বয়ান করে থাকেন। আর সম্পূর্ণ ইজতেমা মাঠের অবস্থা হচ্ছে এখন এরকম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর এটি হচ্ছে স্টেজের সেই প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মটি দিয়ে আলেমরা উপরে উঠবেন আর হচ্ছে এই উপর দিয়ে গিয়ে স্টেজের উপর উঠবেন, আর ঠিক এই জায়গায় ওনারা বয়ান করবেন। আর এটি হচ্ছে সেই স্টেজ যেটি দিয়ে হচ্ছে ইজতেমার ময়দানের বয়ান করা হয়ে থাকে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এর কাজ সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে টিন দেওয়া রয়েছে, বাতি, এমনকি উপরে ফ্যানও দেওয়া রয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর এটি হচ্ছে স্টেজের পেছন থেকে ভিউ, এটি হচ্ছে সেই প্ল্যাটফর্ম, আর স্টেজটি দেখতে অনেকটা এরকম। তো আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন আর আপনারা বুঝতে পেরেছেন যে ইজতেমার ময়দানের বর্তমান পরিস্থিতি কি। বেসিক্যালি এখনও অনেক কাজ বাকি রয়েছে। আর সর্বশেষ যেই ইনফরমেশনটি রয়েছে সেটি হচ্ছে শুরাই নিজাম অর্থাৎ আলেম ওলামাদের তত্ত্বাবধানে যেই ইজতেমাটি এক পর্বে হওয়ার কথা ছিল সেটি হবে হচ্ছে দুই ধাপে। প্রথমটি হচ্ছে 31 জানুয়ারি 1 এবং 2 ফেব্রুয়ারি, আরেকটি হচ্ছে 3, 4, 5 ফেব্রুয়ারি। আসসালামু আলাইকুম।